দীর্ঘ বিশ বছর পর মুখার্জি পরিবারটা আবারও সুন্দরভাবে সেজে উঠেছে। এত বছর ধরে মুখার্জি পরিবারে যে শূন্যতা ছিল, সেই শূন্যতা এত বছর পর পূর্ণতা পেয়েছে। কিন্তু এত বছর তো জগদ্ধাত্রীও অসুস্থ ছিল আর দুর্গাও অনাথ আশ্রমে ছিল, তাই মুখার্জি পরিবারটা কেমন শূন্যতায় ভরেছিল। কিন্তু এত বছর পর জগদ্ধাত্রী ও দুর্গা মুখার্জি বাড়িতে ফিরে এসে মুখার্জি পরিবারকে পূর্ণতাই ভরিয়ে দিল। আর সেই কারণে কৌশিকী মুখার্জি দুর্গা ও জগদ্ধাত্রীর সামনে বলতে লাগে, তোরা মা আর মেয়েতে মিলে না এভাবেই আমাদের সংসারটা ভরিয়ে রাখিস, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে না একটা ঘর উপহার দিস, যে ঘরটা পূর্ণতায় ভরা থাকবে, যে ঘরে কখনো ভালোবাসার অভাব হবে না। তখন এই কথা শুনে দুর্গা অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, জগদ্ধাত্রী ও দুর্গা পারবে তো এভাবেই মুখার্জি পরিবারকে একসুতোই গেঁথে রাখতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।